আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই আন্তর্জাতিক ডেস্কের খবর। অপরাধ কমে গেছে, সুইডেনে কয়েদি না থাকায় কারাগার বন্ধ। এমন কথা কি কখনো শোনা যায়? মনে হয় না। সুইডেনের কারাগারগুলোতে এমন ঘটনা ঘটেছে, কোনো কয়েদি নেই তাদের কারাগারে, অর্থাৎ অপরাধীর সংখ্যা কমে গেছে। এমন ঘটনা যদি আমাদের দেশে ঘটত তাহলে আমরা কত শান্তিতে বসবাস করতে পারতাম। থাকতো না কোনো হিংসা বিদ্বেষ, থাকতো না চুরি ডাকাতি, খুন খারাপি। কাউকে গাড়ির মধ্যে জীবন্ত দগ্ধ হতে হতো না, কোনো শিশুকে অকালে প্রাণ হারাতে হতো না, কোনো বধূকে পুড়িয়ে মারা হতো না। কিন্তু আমাদের দেশের প্রতিটি কারাগারের ধারণ ক্ষমতার বাইরে। কারণ একটি, তা হলো অপরাধীর সংখ্যা দিনকে দিন বাড়ছেই। এমন কোনো দিন নেই পত্রিকার পাতায় হত্যা, নির্যাতন, চুরি, ডাকাতির খবর পাওয়া যায় না। কয়েক বছর ধরেই সুইডেনের কারাগারগুলোতে কয়েকদির সংখ্যা কমেছে, কিন্তু সম্প্রতি সময় হঠাৎ করে এই সংখ্যা উল্লেখযোগ্য রকম কমেছে। এ অবস্থায় বাড়তি কারাগার রাখা প্রয়োজন মনে করছে না সেদেশের সরকার। ইতিমধ্যে কর্তৃপক্ষ বেশ কিছু কারাগার বন্ধ করে দিয়েছেন। কারাগারে কয়েদি কমার বিষয়ে স্টকহোম ইউনিভার্সিটির অপরাধ বিজ্ঞান বিষয়ক অধ্যাপক হান্স ফন হোফার জানান, প্রথমবার চুরি, মাদক গ্রহণ কিংবা সহিংসতার মতো ছোটখাটো অপরাধের লঘু শাস্তির সরকারি নীতি কয়েদি সংখ্যা কমার একটা বড় কারণ হতে পারে। 2004 থেকে 2012 সালের মধ্যে সুইডেনে যত কয়েদি কমেছে তার মধ্যে 36% চুরি সংক্রান্ত অপরাধের, 25% মাদক সংক্রান্ত ও 12% সহিংস কার্যক্রম সংক্রান্ত। সরকারি হিসাবে 2004 সালে সুইডেনে কয়েদি সংখ্যা সর্বোচ্চ ছিল 5722 জন। 2012 সালে তা কমে 4852 জনে দাঁড়ায়। কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি বছর তারা 4টি কারাগার বন্ধ করে দিচ্ছে। কারাপ্রধান নিউস ওবার্গ বলেন, আমরা দেখতে পাচ্ছি কয়েদির সংখ্যা স্বাভাবিকভাবে কমে গেছে। এখন আমাদের সামনে সুযোগ এসেছে কারাগার আংশিক বন্ধ করে দেওয়ার। এগুলো এখন আমাদের দরকার নেই। কারাপ্রধান ও ওবার্গ আরও জানান, সুইডেনে কারাগারের সংখ্যা 2004 সাল থেকে প্রতি বছর প্রায় 1% কমেছিল। 2011 থেকে 2012 সালের মধ্যে কমার হার বেড়ে 6% দাঁড়ায়। চলতি বছর ও আগামী বছরগুলোতে এই ধারা অব্যাহত থাকবে বলে ধারণা করছেন তারা। ওবার্গ বলেন, আমরা নিশ্চিতভাবেই মনে করি কয়েকদিনের পুনর্বাসন ও তাদের অপরাধে পুনরায় লিপ্ত হওয়ার প্রতিরোধে আমরা যে ব্যবস্থা নিয়েছি তার একটা প্রভাব রয়েছে। ওবার্ড আরও জানান, ভবিষ্যতে কয়েদির সংখ্যা বাড়ার সম্ভাবনার কথা মাথায় রেখে তারা দুটি কারাগার হাতে রেখেছে। এগুলো প্রয়োজনে আবার চালু করা হবে। সুইডেনের উদার কারাব্যবস্থা এবং কয়েদিদের পুনর্বাসনের প্রতি বিশেষ নজর কয়েদিদের সংখ্যা কমার পেছনে আংশিক হলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সুইডেনের সুপ্রিম কোর্ট 2011 সালে এক রায়ে মাদক সংক্রান্ত অপরাধে লঘু শাস্তির বিধান দেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।